নমস্কার বন্ধুগণ, চ্যানেল সোলফুল বঙ্গে আপনাদের সকলকে স্বাগত। আমি শ্রীময়ী। আজকে আমি আবার একটি বুক রেকমেন্ডেশন ভিডিও নিয়ে এসেছি এবং এই ভিডিওতে আমি যে 10টি বই আপনাদেরকে রেকমেন্ড করব প্রত্যেকটির দাম 200 টাকার মধ্যে এবং প্রত্যেকটি আমার পার্সোনাল ফেভারিট। তো চলুন শুরু করা যাক ভিডিওটি। কিন্তু ভিডিও শুরু করার আগে যদি আপনি এমন কেউ হন যিনি বাংলা বই সংক্রান্ত ভিডিও দেখতে ভালোবাসেন, বুকিশ কন্টেন্ট দেখতে পছন্দ করেন, তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন। প্রথম যে বইটির কথা আমি বলবো সেটি হচ্ছে বর্ষণের গান, সুকান্ত গঙ্গোপাধ্যায়ের লেখা। এই বইটি আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত। আমি সমস্ত বই, যে কটা বইয়ের কথা এখানে উল্লেখ করব, প্রত্যেকটা বইয়ের ডিটেলস এবং অনলাইন সাইট নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অবশ্যই চেক করে নেবেন। তো এই বইয়ের অন্যতম চরিত্র হচ্ছে ঝুমি, যে ইউনিভার্সিটির পরীক্ষা শেষ করে বাড়ি এসে দেখে যে একজন অপরিচিত, সম্পূর্ণ অপরিচিত ব্যক্তি তার বাড়ির সোফায় বসে মুড়ি খাচ্ছে। তার প্রথমে এই দৃশ্যটি দেখে খুবই অস্বস্তি হয় এবং সে বুঝতে পারে না যে আদেও এই ভদ্রলোককে সে কখনো দেখেছে কিনা। পরে ধীরে ধীরে সে জানতে পারে এই ভদ্রলোকের নাম বাসব এবং সে এটাও বুঝতে পারে যে তার বাবা মার সাথে এই মানুষটার একটি সম্পর্ক আছে, কিন্তু কী সম্পর্ক সেটি তার কাছে অধরা থাকতে থাকে। কিন্তু আস্তে আস্তে এই মানুষটির সম্পর্কে ঝুমি দুর্বল হয়ে পড়ে এবং ঝুমি কোথাও একটা গিয়ে এই মানুষটির ন্যায় নীতিবোধ এবং সমস্ত সিম্পলিসিটিকে ভালোবেসে ফেলে। এই বাসবের একটি গ্রাম ছিল, যে গ্রামে তিনি নিজের ফান্ড দিয়ে এবং নিজের বিভিন্ন পরিচিতদের কাছ থেকে টাকা নিয়ে একটি সুন্দর স্কুল তৈরি করেছিল, একটি সুন্দর পরিবেশ তৈরি করেছিল, যেখানে ছোট ছোট আদিবাসী ছেলে মেয়েদের পড়াশুনো শেখানো হতো। এছাড়াও বিভিন্ন মানুষ সেখানে হাতের কাজ করতো। সেইখানে ঝুমি বাসবের সাথে ঘুরতে যায় এবং কি এক অদ্ভুত টানে সেইখানে সে জড়িয়ে পড়ে এবং তারপর বিভিন্ন রকম ঘটনা ঘটতে থাকে এই বাসব, ঝুমি এবং ঝুমির বাবা মার জীবনে। তো আমার পড়া অন্যতম একটি ভালো উপন্যাস, অবশ্যই ট্রাই করুন। এরপর যে বইটির কথা আমি বলবো সেটি হলো কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের পাপবিদ্ধ, আমার অন্যতম পছন্দের লেখকের অন্যতম প্রিয় একটি উপন্যাস। এই উপন্যাসটি মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডার নিয়ে লেখা, যেটা নিয়ে ভুলভুলাইয়া সিনেমাটি হয়েছিল অক্ষয় কুমারের। তো এখানে মৌলি বলে একজন পার্টিকুলার ডিজিজে আক্রান্ত এবং তার ছোটোবেলায় কিছু রহস্যজনক ঘটনা ঘটেছিল, যার কারণে সেই এই অদ্ভুত একটা রোগে আক্রান্ত এবং তারপরে তার কখনো এই রোগটার মানে সম্মুখীন সে হয়নি। কিন্তু তার যখন বিয়ে হবে, ফুলশয্যার রাতে আবার তার মধ্যে এই রোগটার লক্ষণ দেখা দেবে এবং তারপরে তার স্বামী তাকে একটি বিতর্কিত মনোবিদ পৃথ্বীরাজ বর্মনের কাছে নিয়ে যাবে এবং সেখান থেকে একটি আলাদা গল্পের সূচনা হবে। পৃথ্বীরাজ বর্মন তাকে নিয়ে এবং তার স্বামী এবং তার স্বামীর আরেকজন বন্ধু এবং তার ওয়াইফকে নিয়ে বিভিন্ন জায়গায় ট্রাভেল করতে যাবেন এবং সেইখানে ট্রাভেলের মাধ্যমে সে মৌলিক চিকিৎসা শুরু করবেন এবং এই চিকিৎসার মধ্যে দিয়ে এবং এই ঘোরার মধ্যে দিয়ে একটা অদ্ভুত উপন্যাস সৃষ্টি করেছে কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়। একটি সাইকোলজিক্যাল থ্রিলার, আমার পার্সোনাল ফেভারিট এবং আমি প্রত্যেককে রিকোয়েস্ট করব যারা কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের লেখা ভালোবাসেন বা সাইকোলজিক্যাল থ্রিলার, সাইকোলজিক্যাল লেখা পড়তে ভালোবাসেন, অবশ্যই এই উপন্যাসটি ট্রাই করুন।
পাপবিদ্ধ বাই কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়। এরপরে যে উপন্যাসটির কথা আমি বলবো সেটি হচ্ছে স্মরণজিৎ চক্রবর্তীর আমাদের সেই শহরে। স্মরণজিৎ চক্রবর্তী লেখা যারা পড়েছেন তারা জানেন তিনি প্রেমের লেখা খুব ভালো লেখেন এবং এটি হচ্ছে কলেজ জীবনের প্রেম নিয়ে লেখা। শুধু প্রেম না, এখানে আরও অনেক কিছু আছে। ব্যাঙ্গালোর থেকে অনতি দূরের একটি গ্রাম শ্রীরামপুর, যেখানে সরসিজ নামে একটি বাঙালি ছেলে ইঞ্জিনিয়ারিং পড়তে ভর্তি হবে এবং সে ভর্তি হওয়ার পর থেকে তাকে বিভিন্ন তোমার স্ট্রাগলের সম্মুখীন হতে হবে। তার মধ্যে যেমন র্যাগিংয়ের মতো অত্যন্ত খারাপ জিনিসও আছে, তেমনই প্রথম প্রেমের মতো সুন্দর মুহূর্তও আছে। সব কিছু মিলিয়ে কলেজ জীবনের একটি সুন্দর প্রেম বন্ধুত্ব মিলেমিশে একটি অদ্ভুত কাহিনী রচনা করেছেন। আমার খুব প্রিয় একটি বই এটি, আমাদের সেই শহর। বইটি ছোট, খুব একটা বিশাল বড় বইও না, কিন্তু আমার মতে অন্যতম স্ট্রং উপন্যাস এই স্মরণজিৎ চক্রবর্তীর আমাদের সেই শহর। অবশ্যই পড়ুন এবং কেমন লাগলো আমাকে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। এরপর যে উপন্যাসটির কথা বলবো সেটি হচ্ছে অপ্রকাশিত ছবি, দেবাঞ্জন মুখোপাধ্যায়ের লেখা প্রথম থ্রিলার উপন্যাস এটি। এই উপন্যাসের প্রথমে দেবজিৎ নামে একজন ফ্রিল্যান্স ফটোগ্রাফার খুন হয়ে যাবেন। সে খুন হওয়ার আগে তার এক বন্ধুকে বলেছিল যে তার কাছে কিছু বিস্ফোরক নথি আছে যেটি কোনোভাবেই সে দুষ্কৃতীদের হাতে তুলে দিতে যায় না। অন্যদিকে একটি গ্রামে বুদে নামে একটি ছেলে ট্রেন লাইন থেকে একটি অদ্ভুত জিনিস কুড়িয়ে পাবে এবং সেটি যখন পুলিশের কাছে জমা দিয়ে ফিরবে বাড়িতে, তখন সেও আততায়ীর হাতে নিহত হবে। দুটো খুন হওয়ার পর দেবজিতের সেই ক্রাইম রিপোর্টার বন্ধু, অর্থাৎ যে বন্ধুকে সে বলেছিল এই নথিগুলো সম্পর্কে, সেই বন্ধুর অনুরোধে কিংশুক রায় বলে একজন সিবিআই অফিসার এই দুটো খুন হয়ে যাওয়ার পর তার ইনভেস্টিগেশনে নামবেন এবং বিভিন্ন রকম তথ্য খুঁড়ে বেরিয়ে আসবে। খুব সুন্দর একটি থ্রিলার উপন্যাস, আমি পড়েছি বেশ কিছুদিন আগে এবং আমার খুব ভালো লেগেছিল। যদি থ্রিলার পড়তে ভালোবাসেন তবে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। এরপর যে উপন্যাসের কথা আমি বলবো সেটি হচ্ছে অভীক দত্ত লেখা বৈবাহিক। এই বইটি সম্পর্কে আমি আগেও চ্যানেলে বলেছি। এই বইটি হচ্ছে একটি প্রেমের উপন্যাস। কর্পোরেট ওয়ার্ল্ডে দুইজন নরনারী, যারা দুজনে একই অফিসে চাকরি করে এবং তাদের দুজনের মধ্যে প্রেম হয়, কিন্তু তারা হঠাৎই ডিসাইড করে যে তারা দুজনের সঙ্গে কোনো সম্পর্ক রাখবে না, কারণ তারা দুজনের সঙ্গে দুজন কম্প্যাটেবল না এবং তারা সারা জীবন এভাবে চলতে পারবে না। তো তারা দুজন ঠিক করে যে ব্রেকআপ করার আগে, অর্থাৎ প্রি ব্রেকআপ একটা ট্রাভেল করতে বা কোথাও একটা ঘুরতে যেতে, এবং সেই মতো তারা দুজনে বেরিয়ে পড়ে গোয়ার উদ্দেশ্যে এবং সেখানে গিয়ে কিছু বিশেষ ঘটনা ঘটতে থাকে এবং তাদের দুজনের ডিসিশন এবং তাদের দুজনের জীবন সম্পূর্ণ বদলে যায়। কী সেই ঘটনা, তার জন্য অবশ্যই এটা পড়ুন। খুব মিষ্টি একটি প্রেমের উপন্যাস। এখনকার দিনে প্রেমরা, মানব মানবীরা যেভাবে প্রেমকে দেখে তার সাথে খুব মিল পাবেন। এখনকার মানুষ যেভাবে প্রেমকে দেখে বা প্রেম নিয়ে যেরকমভাবে ভাবে, অভীক দত্ত সেইভাবে বা সেই মনোভাব নিয়ে এই বইটি লিখেছে। এরপর যে বইটির কথা বলবো সেটা হচ্ছে এই আকাশের নিচে, সুচিত্রা ভট্টাচার্যের লেখা। এই উপন্যাসে দেখা যায় ঘোষাল পরিবারের কথা, যে ঘোষাল পরিবার একসময় খুব সচ্ছল ছিল। সেখানকার যে মূল কর্তা ছিলেন বাড়ির, সেই মূল কর্তা হঠাৎই একটি রোগে মারা যান এবং মারা যাওয়ার পর সেই সচ্ছলতা তাদের মুছে যায়। তার মা অর্থাৎ সে ঘোষাল বাড়ির যে গিন্নি ছিলেন রুবি, সে তার ছেলে মেয়েদের নিয়ে অকুল পাথারে পড়েন এবং দিনের শেষে দেখা যায় সব দায়িত্ব এসে তাদের বড় দিদি অর্থাৎ রুবি ঘোষালের বড় মেয়ে কলির ঘাড়ে পড়ে।
তার ভাই বোনদের নিয়ে যে এই যুদ্ধ, সেই যুদ্ধে সে আদেও জিতল না, পরাজয় ঘটলো তার। এই নিয়েই এই উপন্যাস। খুব স্ট্রাগলিং একটা উপন্যাস এবং খুব দুঃখের আমি মনে করি। কলি নিজের জীবনটাকে বিসর্জন দিয়েছিল তার ভাই বোনেদের জন্য, কিন্তু সেই বিসর্জন ঠিক কীভাবে হলো, তার কোনো শখই আদৌ পূর্ণ হলো, সে কিভাবে নিজের জীবনটা চালালো তার ভাই বোনেদের সুখের জন্য, তার মায়ের মুখের দিকে তাকিয়ে সে নিজে কী কী স্যাক্রিফাইস করলো, সেই সমস্ত কিছু নিয়ে একটি উপন্যাস। আমার মতে খুব সুন্দর একটি উপন্যাস, আমার খুব ভালো লেগেছিলো। আমি প্রত্যেককে অনুরোধ করবো অবশ্যই পড়ুন এই বইটি, সুচিত্রা ভট্টাচার্যের এই আকাশের নিচে। এরপরের যে উপন্যাসটির কথা আমি বলবো সেটি হচ্ছে প্রচেত গুপ্তের শূন্য খাম। আমার পড়া অন্যতম একটি সেরা উপন্যাস প্রচেত গুপ্তের। এই উপন্যাসে বাসুদেব চৌধুরী বলে একজনের উল্লেখ আছে, যিনি খুব বড় একজন টেক্সটাইল বিজনেসম্যান এবং তার এই ব্যবসা দাঁড় করানোর পিছনে প্রথম থেকেই দেখা যায় তার অনেক পরিশ্রম আছে, কিন্তু তার নিজ ব্যক্তিগত জীবন খুব একটা সুখের নয়। ছেলে স্বর্ণ তার সাথে ঠিকভাবে কথা বলে না এবং তার স্ত্রী মানসিক ভারসাম্যহীন। এই সমস্ত পরিস্থিতির মাঝেও সে তার ব্যবসাটাকে সুন্দর করে একজন প্রফেশনাল মানুষের মতো চালিয়ে যাচ্ছে দেখা যায়, এবং সে অতি কষ্টে অত্যন্ত ছোটোবেলা থেকে অত্যন্ত স্ট্রাগল করে বলা যায় রাস্তা থেকে এই জায়গায় পরিস্থিতিতে উঠে এসছে। কিন্তু কিছুদিন পর থেকে দেখা যায় যে তার কাছে একটি শূন্য খাম আসতে শুরু করে, যে খামে কোনো কিছু লেখা থাকে না, জাস্ট একটা বড় সাদা রঙের খাম এবং তার মধ্যে ফাঁকা। যত উপন্যাস এগোতে থাকে অন্য কিছুই বেরিয়ে আসে। দেখা যায় যে বাসুদেব চৌধুরীর যে এই জৌলুস, এই ব্যবসা সব কিছু তার নিজস্ব চেষ্টায় না, এর পিছনে হয়তো অন্য কারোর হাত ছিল। ঠিক কার হাত ছিল, কিভাবে সে এত ব্যবসার উন্নতি করলো এবং কেই বা তাকে সেই সাদা খাম পাঠাচ্ছে যাতে কোনো কিছু লেখা নেই, শুধু একটা সাদা খাম, সেটা ধীরে ধীরে জানা যায়। খুব ভালো একটি উপন্যাস। আমি বলবো যে হ্যাঁ, এটা থ্রিলার তো অবশ্যই, কারণ এখানে অনেক রহস্য আছে। মানুষের জীবনে এমন কোনো ঘটনা থাকে যখন মানুষ সাকসেসফুল হয়ে যায় তখন কোনো মতেই সেই ঘটনা বা সেই ধামাচাপা পড়া ঘটনা লোকের সম্মুখে সে আনতে চায় না। সে যে কোনোভাবে চেষ্টা করে যাতে অতীতটা সামনে না আসে। এখানেও হয়তো বাসুদেব চৌধুরী এরকম কোনো অতীত ছিল, সর্বদা সে সেই অতীতটাকে হয়তো আড়ালে রাখতে চেয়েছে। তো এখানেই এটি একটি থ্রিলার উপন্যাস, এখানে ভালোবাসা আছে, বিশ্বাস অবিশ্বাস আছে, সমস্ত কিছু মিলে সুন্দর একটি উপন্যাস। আমার ভীষণ ভালো লেগেছিল। প্রচেত গুপ্তের শূন্য খাম।
উপন্যাসটির কথা আমি বলবো।
সেটি হচ্ছে ঝিন্দের বন্দি বাই শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। যারা শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ঐতিহাসিক উপন্যাস পড়েছেন তারা জানেন যে উনি ভীষণ ভালো লেখেন এবং এই উপন্যাসটি আমার অন্যতম প্রিয় একটি উপন্যাস। এই উপন্যাসটি আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত। তো মধ্য ভারতের একটি স্বাধীন রাজ্য হচ্ছে এই ঝিন্দ, এবং এই ঝিন্দের রাজা মৃত্যুর পর তার দুই ছেলের মধ্যে বিরোধ শুরু হবে যে কে সিংহাসনে বসবে, এবং শেষ অবধি শঙ্কর সিংহ তার রাজ্যাভিষেকের আগেই উধাও হয়ে যাবে। কিন্তু শঙ্কর সিংহ উধাও যাওয়ার পর বাংলা থেকে ঠিক শঙ্কর সিংহের মতো দেখতে একজনকে আনা হবে এবং তাকে রাজা হিসেবে ঘোষণা করা হবে। এই রাজা শঙ্কর সিংহের সাথে বিয়ে ঠিক হয়েছিল কস্তুরীর।
কিন্তু এরপর বিভিন্ন রকম জটিলতার সৃষ্টি হবে। আর শঙ্কর সিংহের মতো দেখতে এই যে বাংলাদেশের বা বাংলা থেকে আনা যে অপরিচিত একজন মানুষ, এনার সাথেও বা শঙ্কর সিংহের রূপের এত মিল কেন? তো এই উপন্যাসটি খুব সুন্দর করে লেখা, রহস্যের মোড়কে মোড়া একটি ঐতিহাসিক উপন্যাস। যারা শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের কোনো ঐতিহাসিক উপন্যাস পড়েছেন তারা জানেন যে উনি নিজের কল্পনার সাথে বাস্তব এবং ইতিহাসকে মিশিয়ে কত সুন্দর উপন্যাস রচনা করেছেন। আমার ভীষণ প্রিয় একটি উপন্যাস ঝিন্দের বন্দী, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। যারা পড়েনি তারা অবশ্যই এটা ট্রাই করুন, কারণ আনন্দ পাবলিশার্স থেকে এই বইটা সিঙ্গেল পাওয়া যায় এবং তুঙ্গভদ্রার তীরে।
পরে যে উপন্যাসটি দুটো সিঙ্গেল
এই বই কথা আমি বলবো সেটি হচ্ছে ছায়াবৃতা, সমরেশ মজুমদারের লেখা। এই উপন্যাসটি আমি বহুদিন আগে পড়েছিলাম, কিন্তু আমার বেশ ভালো লেগেছিল। ঢাকার একটি মেয়ে অহনা আমিন, সে তার নিজের মেয়েকে নিয়ে নিউ ইয়র্কে থাকে এবং নিউ ইয়র্কে এক বাঙালি বন্ধুর সাথে সে একসাথে একটি ব্যবসা করে। কিন্তু অদ্ভুতভাবে সে দেখতে পায় যে তারা বাঙালি হলেও এর পরবর্তী জেনারেশন, অর্থাৎ তার নিজের মেয়ে তৃণা আর বাঙালি নেই, তারা ধীরে ধীরে প্রবাসী বাঙালিতে পরিণত হয়ে যাচ্ছে এবং সেই বাঙালিয়ানার প্রতি যে টান তার থাকছে না। তো এই নিয়ে প্রায়ই অহনার সাথে তার মেয়ে তৃণার বিভিন্ন ধরনের ঝামেলার সৃষ্টি হবে। অহনার অত্যন্ত উচ্ছৃঙ্খল জীবনযাপন, ওখানকার মানুষদের মতো জীবনযাপন, ওখানকার বন্ধুবান্ধব নিয়ে চলাফেরা অহনার পছন্দ ছিল না, কিন্তু সে মেয়েকে কিছু বলতেও পারতো না। অর্থাৎ বিদেশে বাঙালিরা ঠিক কেমন আছে, কিভাবে তাদের দিন যাপন হয়, তারা কোন কোন অসুবিধার সম্মুখীন হচ্ছে বা আদেও কি তারা ওখানে সেফ, এই সমস্ত কিছু নিয়ে একটি উপন্যাস রচনা করছেন সমরেশ মজুমদার। আমার বেশ ভালো লেগেছিল, আপনারাও পড়তে পারেন। আর যদি কেউ পড়ে থাকেন অবশ্যই জানাবেন কেমন লাগলো নিচে কমেন্ট করে। তা ছায়াবৃতা, সমরেশ মজুমদারের লেখা। আনন্দ পাবলিশ, সেটি হচ্ছে সিজার বাগচির থাকে শুধু অন্ধকার।
উপন্যাসটির কথা বলবো সেটি।
এটি একটি থ্রিলার উপন্যাস এবং এটি আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত। এই উপন্যাসের ফ্যাক্ট হচ্ছে তন্দ্রা বলে একজন ভদ্রমহিলা যে আবার বিয়ে করেছে সৈকত বলে একজনকে, এবং তার মেয়ে হিয়া তার সাথেই থাকে। হিয়া কিন্তু আগের পক্ষের, এবং সেই আগের পক্ষের স্বামী হিরণময় হঠাৎ করেই একদিন মারা যাবে। পুলিশ ইনভেস্টিগেশনে নেমে জানতে পারবে যে হিরণময় মারা যায়নি, হিরণময়কে খুন করা হয়েছে। এদিকে সৈকতের সাথে তার স্ত্রী অর্থাৎ তন্দ্রার সম্পর্ক খুব খারাপ চলছিল এবং তার মেয়ে হিয়া কিছুতেই সৈকতকে নিজের বাবা বলে মানতে নারাজ। তো এরকম অদ্ভুত একটা পরিস্থিতির মধ্যে হঠাৎ করে তার প্রাক্তন স্বামী যখন মারা যায়, স্বাভাবিকভাবেই একটি বিশৃঙ্খলার সৃষ্টি হয় এবং সেখান থেকে ধীরে ধীরে একটি থ্রিলার এবং শেষ অবধি কী হলো সেটা খুবই অপ্রত্যাশিত একটা রেজাল্ট। আমার বেশ ভালো লেগেছিলো, ওয়ান টাইম রিডের জন্য বেশ ভালো। সিজার বাগচির রেকমেন্ডেশন, প্রত্যেকটি বই আমার অন্যতম প্রিয় এবং প্রত্যেকটি বইয়ের দামই 200 টাকার মধ্যে।
আজকের এই ছিল আমার থাকে শুধু অন্ধকার।
তো এই 10টি বই, যে বইগুলো আমি আপনাদের রেকমেন্ড করলাম, এই বইগুলো যদি না পড়ে থাকেন তাহলে অবশ্যই পড়ুন এবং যদি এই বইগুলোর মধ্যে কোনো বই আপনাদের পড়া থাকে এবং আপনাদের ফেভারিট হয় তাহলে সেটা অবশ্যই কমেন্ট বক্সের নিচে জানান। আমারও খুব ভালো লাগে আপনাদের কমেন্ট পড়তে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন এবং দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন অবধি সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর বই পড়ুন। নমস্কার।